আসসালামু আলাইকুম। ছাত্রশিবিরের পক্ষ থেকে কোরআন বিতরণ অনুষ্ঠানে সরকারি কলেজের পক্ষ থেকে চরফ্যাশন। এখন গজল পরিবেশন করবেন ছাত্রশিবির ভাইয়েরা। লাস্ট ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ, থামবো না মালিকের সাথীরা তো কেউ। পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ, থামবো না মালিকের সাথীরা তো কেউ। করে নিতে সুন্দর পরিণাম। বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধুর, চোখ জুড়ে থাকে থাক খাখার দূর, আমরা তো ডেকে যাব সুহাদার সুরে। বিজয়ের মঞ্জিল যত থাক দূরে, যত থাক দুর্গম পথ বন্ধুর, চোখ জুড়ে থাকে থাক খাখার দূর, আমরা তো ডেকে যাব সোহাদার সুরে। মুখে মুখে জপে যাব আহাদে। শিবিরের শাশ্বত সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে অবিরাম। মানি না তো ভয় ভীতি জেল কারাগার, খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার। মানতে অমলিন রাশেদার দিন, ব্যথা দূর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার। সিনা টান করে আজ দাঁড়াবই দূরে, দুই হাত তুলে তুলে দেব তাকবীর। আল্লাহর কাছে শুধু নত করে শির, এ হৃদয় ভরে নেব আরো শের নূরে। নবতর পৃথিবীর দিতে আঞ্জাম।
এ পর্যায়ে আমাদের মাঝে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মোহাম্মদ ফাহিম। মোহাম্মদ ফাহিমকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়, গান সুন্দর হয়। তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, তোমার নূরের চাঁদকে দিলে।